এটা হচ্ছে ভাঁড়, যাতে ওই খুচরো অবশিষ্ট অংশ ফেলা হচ্ছে, আর ভাণ্ডার হচ্ছে অপার ফ্ল্যাটে 21 কোটি 47 লক্ষ, 27 কোটি 90 লক্ষ। আরও বড় ভাণ্ডার হচ্ছে কালীঘাট। বলস একটা তথ্য দিয়েছিলেন, বলেছিলেন যে যত রকমভাবে পারো একটা মিথ্যেকে বারবার বলে যাও। আর হিটলার বলেছিলেন, স্বয়ং হিটলার, যে মানুষকে তাবে রাখার সবচাইতে বড় রাস্তা হচ্ছে তাকে এটা বুঝতে বাধ্য করো যে সে যে বেঁচে আছে এটাই অনেক। আপনি হীরক রাজা সিনের দেশে সিনেমার যন্তর মন্তর খড়ের স্লোগানটা মনে করুন, জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই, ভরপেট নাও খাও নাও খাই রাজকর দেওয়া চাই। এই যে ভরপেট নাও খাই রাজকর দেওয়া চাই, সেই রাজকর জিএসটি, সেই রাজকর রান্নার গ্যাস, পেট্রোল, ডিজেল, কেরোসিন। আপনাকে দেখানো হলো 500 টাকার লক্ষ্মীর ভাণ্ডার। আসলে ওটা ভাণ্ডার না, আসলে ওটা ভাঁড়। আপনার মা বাড়িতে ভাঁড়ে টাকা জমিয়ে সেই টাকা দিয়ে বছরে একবার লক্ষ্মী পুজো করত। অন্তত আমার ঠাকুমা তো তাই করতেন। লক্ষ্মী পুজোর সময় বাবার থেকে টাকা নিতেন না, মার থেকে নিতেন না। ওই যে সারা বছরে ওই খুচরো পয়সা যা ফেরত আসতো সেইটা এসে বাবা রাখতো টেবিলের উপরে, নিয়ে নিতেন, পরে বলতেন খোকা আমি নিয়ে নিয়েছি, ওগুলো সব ভাড়ে ফেলতেন। এই করে দেখা যেত সারা বছরেরটা ভাড়ে ফেলে তখন লক্ষ্মী পুজোর খরচ কত হতো? 40 টাকা 50 টাকা আমার ঠাকুমার কালে, মানে সবাইকে খিচুড়ির ভোগ ঠোক খাইয়ে ঠাইয়ে সেই ভাঁড়ের টাকায় লক্ষ্মী পুজো হতো। এরকম দেখবেন আপনার বাড়িতে যদি আপনি খবর নেন, আপনার দিদিমা ঠাকুমাদের মধ্যেও এরকম পাবেন, আপনার ক্যামেরাম্যানও পাবে। এটা হচ্ছে ভাঁড়, যাতে ওই খুচরো অবশিষ্ট অংশ ফেলা হচ্ছে, আর ভাণ্ডার হচ্ছে অপার ফ্ল্যাটে 21 কোটি 47 লক্ষ, 27 কোটি 90 লক্ষ। আরও বড় ভাণ্ডার হচ্ছে কালীঘাটে। তাহলে আপনাকে ভাঁড় দেখিয়ে সেই ভাঁড়টাকে ভাণ্ডার বলে ভাণ্ডারটাকে গোপন রাখা হয়েছিল। এখন জনগণের কাছে ভাণ্ডারটা ওপেন হয়ে গেছে।